নমস্কার বন্ধুরা, চলে এসেছি কুকিং টাইম চ্যানেলে। তা দেখুন বন্ধুরা, আজকে আমি কি বানাবো, আজকে ম্যাগি পকোড়া বানাবো। তো এখানে আমি দু পিস আলু নিয়েছি, আলুটা সিদ্ধ করে নিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই যে বন্ধুরা, আলুটা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটা একটু গ্রেট করে নেব। এই যে দেখুন, আলুটা গ্রেট করে নিয়েছি। এই যে এবার পেঁয়াজ লঙ্কা কেটে নেব। জিরের গুঁড়ো দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দেবো, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, মশলা দেবো, চাট মশলা দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, স্বাদ মতো লবণ দেবো। হাত দিয়ে মাখিয়ে নেব। ম্যাগি পকোড়ার জন্য আলুটা এইভাবেই নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি গোল গোল করে নেবো পকোড়ার মতন। আপনারা চাইলে আপনাদের সাইজ মতন করতে পারেন। আমি এই সাইজ করে নিয়েছি। এই যে বন্ধুরা, আমি ম্যাগি কিনে নিয়ে এসেছি। এই দেখুন, এবার একটু গুঁড়ো করে নিতে হবে ম্যাগিটা। এই যে বন্ধুরা, আমি হাতুড়িটা দিয়ে গুঁড়ো করে নেব। এই যে বন্ধুরা, আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করবো, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। ম্যাগি মশলা দেবো, ভালো করে মিশিয়ে নেব ম্যাগি মশলা দিয়ে। আমি এখানে অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এই যে বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়ে দেব। এই যে বন্ধুরা, এবার আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিতে হবে। এবারে ম্যাগি এই যে বন্ধুরা, একটা মেশানো হয়ে গেছে, এবার তেলে দিয়ে দেবো। তেলটাও গরম হয়ে গেছে, বেশি জাল দেওয়া যাবে না, আস্তে আস্তে জাল দিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, ম্যাগি পকোড়া হয়ে গেছে। দেখুন কিন্তু দেখতে একদম কদম ফুলের মতো লাগছে। তা দেখুন বন্ধুরা, আমার ম্যাগি পকোড়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। ঠান্ডা পড়েছে আজকে, কদিন ধরে ঠান্ডা পড়ছে। দেখুন কত সুন্দর। তা দেখবো খেয়ে কেমন হয়েছে। দেখতেন কিন্তু বন্ধু অসাধারণ লাগছে বন্ধুরা। বড় সাইজ দেখে নিয়েছি, খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। আপনারা চাইলে বাড়িতে এইভাবে ম্যাগি পকোড়া বানিয়ে খেতে পারেন। একদম ঠিক দোকানের মতন পকোড়াটা হয়েছে, মুচমুচে হয়েছে। তো ম্যাগি পকোড়ার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই subscribe করবে, comment করবে, আর কেমন হয়েছে জানাবে।